Hello guys, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। আজ ডে টু, আমাদের গাড়ি বর্তমানে নিউ দিল্লি স্টেশনে স্ট্যান্ডেতে দাঁড়িয়ে আছে। এখান থেকে এখন আমাদের গাড়ি রওনা নেবে, একদম সোজা গিয়ে আমাদের ডেস্টিনেশন হলো মানালি। তো পুরো জার্নিটা আমার সাথে দেখতে থাকুন। দিল্লি থেকে মানালি পুরো জার্নিটা আমার সাথে দেখতে থাকুন। রঞ্জিত ট্যুর প্ল্যান, সম্পূর্ণ রোড জার্নিটা আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আমরা এখন দিল্লি থেকে বেরিয়ে যাচ্ছি। টাইম এখন দুপুর একটা, আর আমাদের গাড়ি রওনা নিয়ে নিয়েছে। আমাদের ডেস্টিনেশন সোজা একদম মানালি। তবে আমরা জানি না যে কতক্ষণ সময় লাগবে বা আমরা কটার সময়তে গিয়ে পৌঁছাবো। এই পুরোটাই আপনাদেরকে আমি দেখাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রঞ্জিত ট্যুর প্ল্যান। ভিডিওটা যদি ভালো লাগে সবার শেষেতে গিয়ে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। আর আগে থেকে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অলওয়েজ welcome. আমরা এখন একটা ধাবায় এসেছি, তার কারণ দুপুরের খাবারটা সেরে নেবো আমরা। ধাবার নাম হচ্ছে শিবা ধাবা। দুপুরে লাঞ্চ আমাদের কমপ্লিট হলে আবার আমরা পথ চলতে শুরু করেছি। বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে ঘড়িতে। এখন আমরা পাঞ্জাবের কাছাকাছি অনেকটাই চলে এসেছি। এখন আমরা পাহাড়ে উঠতে শুরু করেছি। ওই দূরে ওই পাহাড়ে জোনাকির মতো আলোগুলো জ্বলছে, তাই দেখে আমরা বুঝতে পারলাম যে আমরা পাহাড়ে উঠতে শুরু করেছি। আমরা সবাই ভীষণ আনন্দ করতে করতে এগিয়ে যাচ্ছি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আমরা খুব মজা করতে করতে এগিয়ে যাচ্ছি। হঠাৎ করে আমাদের মধ্যে বিপদ নেমে আসলো। এই পুরোটাই দেখাবো আমি আপনাদেরকে, শুধু দেখতে থাকুন আপনারা।
তবে মানালিতে ঢোকার আগে ঠিক এইরকম আপনার একুশটা টানেল পড়বে। সব থেকে বড় টানেলটা হচ্ছে আপনার সাড়ে তিন কিলোমিটার। আর আপনারা যদি কালকা থেকে টয় ট্রেনেতে গিয়ে থাকেন, ওদিকেও আপনার টানেল পড়বে একশো আটটা। আর আপনি যদি আপনি যদি রুট ধরে যান তাহলে আপনার টানেল পড়বে একুশটা। সব থেকে বড় টানেলটা হলো সাড়ে তিন কিলোমিটার। রাত এখন একটা বাজে, স্নোফল শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে স্নোফল হচ্ছে। আমরা সবাই আনন্দ করতে করতে যাচ্ছি স্নোফল দেখতে দেখতে, কিন্তু আমরা কেউ কখনো এটা ভাবিনি যে আমাদের মধ্যে সামনে কি বিপদ নেমে আসতে চলেছে। হঠাৎ করে আমাদের ড্রাইভার আমাদেরকে বলে উঠল, এখান থেকে আর গাড়ি যাবে না, আপনাদেরকে এখানেই নাইট স্টে করতে হবে, আর আপনারা যদি গাড়ির মধ্যে থাকেন তাহলে আপনারা সবাই মারা যাবেন। তাই যদি আপনারা অর্ডার দেন তাহলে আমি রেস্কিউ টিমকে ফোন করব। তখন যা বরফ এবং যে গাড়িটা আমাদের রেস্কিউ করতে এসছিল সে অবশ্যই টাকা নিয়েছে, আমাদের জীবন বাঁচিয়েছে, টাকাটা বড় কথা নয়। সেই সময় সেই মুহূর্তে আমি ভিডিওগুলোকে করতে পারিনি, তবে আমাদেরকে যে গাড়িটা রেস্কিউ করতে এসেছিল আমি শুধু সেই গাড়িটাকে দেখাবো যে আমরা কি মুহূর্তে এবং সেই গাড়িওয়ালা আমাদেরকে শুনছে। এই দেখুন, এই গাড়িটা আমাদের রেস্কিউ করতে এসেছিল, কি বরফ দেখুন।
वाले को एक बार फोन करके पूछना। फोर वाई।
মানালির যা অবস্থা সেটাই আমি এখন আপনাদের দেখাবো। আজ হচ্ছে তারিখ ফেব্রুয়ারি মাসের লাস্ট আঠাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বর্তমানে মানালির কি অবস্থা চার পাঁচটা, শুধু আপনারা সেই নাজারা, সেই দৃশ্যগুলোকে দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়।
হুম, দেখেছো?
ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। হ্যালো গাইস, নমস্কার। তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আশা করি যে তোমরাও ভালো আছো। বর্তমানে তো আমি আছি মানালিতে। মানালির দিন কাল ভোর চারটেয় আমরা হোটেলেতে ঢুকেছি। তার কারণ রাস্তাতে আমরা ফেসে গেছিলাম, আমাদের রেস্কিউ করে হোটেলেতে নিয়ে এসছে অন্য গাড়ি, যে গাড়িতে আমরা আসছিলাম সেই গাড়িতে, সেই গাড়িটা আমাদের রাস্তাতে ফেসে গেছিলো। অন্য একটা গাড়ি পাঁচ হাজার টাকা খরচা করে তিন কিলোমিটার, মানে এতটাই বরফ জমেছে যে আমরা পায়ে হেঁটেও আসতে পারবো না। তাই অন্য গাড়ি রেস্কিউ করে আমাদের হোটেলেতে নিয়ে এসছে। ভোর তখন চারটে।
এখন সকাল হয়েছে, চার পাঁচটা বরফ। আজকেরও আমরা বেরাতে পারবো না, তার কারণ সব সাইট সিন এবং সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ আছে। সেই সাইট সিন এই এখানকার বর্তমানে যে পরিস্থিতি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। হ্যালো গাইস, বর্তমানে আমরা রয়েছি মানালিতে। মানালির কি অবস্থা বরফে সেটা আপনারা নিজের চোখে দেখুন। তার কারণ গতকাল রাতে আমরা মারাত্মকভাবে ফেসে গেছিলাম এই বরফের জন্যে। কোনো রকমে হোটেলে এসে পৌঁছেছি, কিন্তু কিভাবে এখন বেরোবো এখান থেকে সেটাই ভেবে পাচ্ছি না। চারিদিক এক অবস্থা, বরফে বরফ, স্নোফল হচ্ছে, সারাক্ষণ স্নোফল হচ্ছে। মানালিতে আজ আমাদের
চতুর্থ দিন, এই চতুর্থ দিনও আজও আমরা হোটেলে আটকে আছি।
হোটেলে আটকে আছি, আমরা আজও বেরোতে পারছি না, তার কারণ গাড়ি ঘোড়া চলছেই না। ধরতে গেলে ফোর বাই ফোর চলছে, কোনো টেম্পু ট্রাভেলস গাড়ি চলছে না, তার কারণ রাস্তায় স্কিড করছে, উঠতে পারছে না। তো সেই জন্যে আজও আমরা হোটেলেতে আটকে গেছি। আর আমার পিছন দিকে তো বরফগুলো তো দেখতেই পাচ্ছ যে কী অবস্থা হয়ে আছে। বর্তমানে আমরা ঠিক হোটেলের উল্টো দিকেতে দাঁড়িয়ে আছি। আর ভিডিওটা পুরোটা দেখুন, আমি পুরোটাই দেখাতে থাকবো যে কোন কোন সাইট সিন সব বন্ধ আছে। দেখুন রাস্তাঘাটের কি অবস্থা দেখুন, আমরা একটু বাইরেতে বেরোতে পারছি না। এটা কিন্তু একটা রাস্তা, আর এটা হচ্ছে মেন রোড। এই যে ভদ্রলোক হেঁটে যাচ্ছে, এটা কিন্তু মেন রোড। দেখুন একটা গাড়ি যাচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন মানালির এই সময় আমি বলবো যে কেউ আসবেন না। পাহাড়টা দেখুন ওপরে সব সাদাই সাদা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। গাছের মাথায় ভিডিও দেখুন, গাছের মাথায়তে বরফগুলো কিভাবে জমে আছে দেখুন, কি অবস্থা দেখুন গাছের মাথায়, ছাদের ওপরেই দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু একই অবস্থা। আর নিচে গাড়ি কি বরফ এগুলো বোঝা যাচ্ছে না, শুধু সাদা আর সাদা। হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি যে তোমরা খুব ভালো ভালো আছো। আমিও ভালো আছি। বর্তমানে আমি মানালিতে আছি। মানালিতে আজ আমাদের
আজ আমাদের পঞ্চম দিন, আর এই পঞ্চম দিনে
আমরা আজকে আমাদের মোটামুটি রাস্তা খুলেছে, তার কারণ গত দুদিন তিন দিন ধরে আমরা কোথাও তো বেরোতে পারিনি। আজ একটু বেরাবো, তবে জানি না যে কোন কোন সাইট সিন খোলা আছে। তবে আজ আমরা সাইট সিনের জন্য আমরা বেরাচ্ছি, আমাদের গাড়িও এসে গেছে। তাহলে চলুন এখন গাড়িতে উঠি, আর সাইট সিন যদি আমরা করতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা এখন মানালি সাইট সিনের জন্য বেরোচ্ছি।
আমরা যে কটা সাইট সিনে গেছি প্রত্যেকটা সাইট সিন কিন্তু বন্ধ হয়ে রয়েছে। তার কারণ প্রত্যেকটা অলিতে গলিতে রাস্তায় যেভাবেতে বরফ পড়ে আছে, তো আমাদের যে গাড়ি যেখানেতে দাঁড় করিয়ে দিচ্ছে বা যেখান থেকে আমাদেরকে বলছে যেখান থেকে এবার আপনাকে হেঁটে যেতে হবে, কোনো গাড়ি পাবেন না, ওখান থেকে ওই বরফ ভেঙে হেঁটে ওঠা সম্ভব নয়। তাই আমরা আর কোনো সাইট সিন করলাম না। তারপরে দুপুর হয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করলাম সবাই। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে আমরা আবার ফের হোটেলের দিকে রওনা নিলাম। এখন আমরা মানালি থেকে বেরিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে। সামনে একটা দেখুন আমরা হট বেলুন দেখতে পাচ্ছি। রাত এখন একটা বাজে আর আমরা এসেছি অন্নপূর্ণা ধাবাতে রাত রাতে ডিনার করতে। ভোর সাড়ে চারটায় আমরা নিউ দিল্লিতে পৌঁছে আমাদের লাগেজগুলো লাগেজ রুমেতে রেখে দিয়ে আমরা কিছু জায়গা ঘুরলাম নিউ দিল্লিতে। তারপর আবার আমরা নিউ দিল্লি স্টেশনে এসে ট্রেন।